নিরামিষেই হোক বা আমিষেই হোক, পুজো পার্বণ যে কোনো অনুষ্ঠানে বাঙালি বাড়িতে ঘুগনি হবে না এটা কখনো হয়? বাঙালির প্রিয় একটা রেসিপি। আমি আমার মতো করে আপনাদের কাছে শেয়ার করছি, আপনারা কেমন করে বানান সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। নমস্কার বন্ধুরা, উমাস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে বাঙালির একটা অত্যন্ত প্রিয় রেসিপি আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। প্রথমে দেখুন, আমি এখানে মটর আর আলুটাকে সেদ্ধ করে রেখেছি, যেটা আমি আর করে দেখালাম না। গ্যাসে একটা কড়া বসিয়ে বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে তারপর তাতে আমি এখানে দেখুন প্রথমে শুকনো লঙ্কা আর তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম। তারপর এরপর আমি এখানে এলাচ, লবঙ্গ, দারচিনি দিয়ে দিলাম। এরপরে আমি এখানে দেখুন একটু জিরে ফোড়ন দিলাম। তারপর এখানে আমি 8-10টা রসুন থেতো করে রেখেছিলাম, দিয়ে দিলাম। সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, এটা নেড়ে চেড়ে রসুনটা যখন ভাজা হয়ে যাবে তারপর এখানে আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম। এরপর পেঁয়াজটাকে মিডিয়াম হিটে ভাজা ভাজা হতে দেব। আর পেঁয়াজটা একটু নেড়ে চেড়ে দেবো যাতে খুলে খুলে যায়। পেঁয়াজটা পেস্ট করে দিলে অনেকটা সময় লাগে, খেতেও ভালো লাগে না। এরপর আমি এতে একটুখানি লবণ দিয়ে দিলাম, দিলে পেঁয়াজটা তাড়াতাড়ি গলে যাবে। এরকম আমি কেটে ঘুগনিটা করেন, আপনারা চাইলে মিক্সিতে একবার ঘুরিয়েও করতে পারেন, কিন্তু একেবারে পেস্ট করে ফেলবেন না। এরপর দুটো মিডিয়াম সাইজের টমেটো দিয়ে দিলাম, দিয়ে টমেটোটাও এর সঙ্গে ভালো করে ভেজে ভেজে নেবো। টমেটোটা যতক্ষণ না একেবারে সফট হয়ে যাচ্ছে ততক্ষণ এটাকে এরকম ভাজা ভাজা হতে দেবো। দেখুন টমেটোটা অনেকটা সফট হয়ে গেছে। আমি খুন্তির সাহায্যে টমেটোটাকে এইভাবে গেলে গেলে দিলে, টমেটোটা ভেঙে ভেঙে দিলে গলে যাবে। এরপর এর মধ্যে আমি জিরে আর আদা বেটে রেখেছিলাম, 1 চামচের মতো দিয়ে দিলাম। আমি এখানে 1 কাপ মটর নিয়ে করেছি, সেই পরিমাণটা হিসাবেই দিলাম। এরপর আমি এখানে হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, হাফ চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। ঝালটা আপনারা আপনাদের মতো দেবেন। এরপর যেহেতু আমি জিরে আদা বাটা দিয়েছি, ধনে গুঁড়োটা 1 বড় চামচের দিয়ে ভালো করে আবার নেড়ে চেড়ে মিশিয়ে নেব, যাতে মশলাটা যখন একেবারে ভাজা ভাজা হয়ে যাবে, তেল ছাড়তে শুরু করবে। দেখুন টমেটো পেঁয়াজ অলরেডি সব গলেই গেছে। এরপর আমি স্বাদ মতো লবণটা দেবো। লবণটা দেখে দেবেন। লবণটা দিয়ে দেওয়ার পর লবণটা দিয়েও আমি একটু নেড়ে চেড়ে দিলাম। আগে আমি একটু লবণ অ্যাড করেছিলাম, ওই জন্য লবণটা একটু দেখে দেবেন। এরপর সেদ্ধ করে রাখা যে মটর আর আলুটা দিয়ে দিলাম। দেখুন মটরগুলো কিন্তু আমার একেবারে গলে যায়নি, একটু দেখেই সেদ্ধ করবেন, গলে গেলে খেতে ভালো লাগবে না। ওপর থেকে একটু গরম জল দিয়ে দিলাম। আর গ্রেভিটা আপনারা আপনাদের মতো করে নেবেন, যদি বেশি গ্রেভি রাখতে চান তো রাখবেন, না হলে শুকনো শুকনোও করে নিতে পারেন। এরপর 5-6টা লঙ্কা দিয়ে দিলাম। একটুখানি অল্প চানা মশলা আমি দেবো, যদি আপনাদের হাতের কাছে থাকে দেবেন, তবে দিলে খুবই সুস্বাদু হয়। একটু চানা মশলা দিলাম, যেটা যেহেতু এটা একেবারে অনুষ্ঠান বাড়ি বা দোকানের মতো বানাচ্ছি, সেই জন্য স্বাদটা একটু আলাদা বানাতে এখানে একটু আমি চিকেন মশলা বা চিকেন কারি বা আপনাদের কাছে মিট মশলা থাকলেও একটু দিয়ে থাকবেন, স্বাদটা পুরো বদলে যাবে। ঠিক অনুষ্ঠান বাড়ি বা ট্রেনের ঘুগনি বা বাজারের ঘুগনির মতো মনে হবে। এবার এটাকে মিডিয়াম হিটে ফুটতে দেবো। দেখুন ফুটতে শুরু করেছে। এরপর আমি একটু চিনি অ্যাড করছি। যদি আপনি চিনি পছন্দ না করেন এই পর্যায়ে দেবেন না, চিনিটা সম্পূর্ণ আপনার পছন্দ। ঢাকা দিয়ে 5 মিনিটের মতো হতে দেবো। যেহেতু মটর আমার আগে থেকে আলু মটর সব সেদ্ধ করা আছে, হতে বেশি সময় লাগবে না। আর ঘুগনি এমন একটা জিনিস, যদি ভেজানো থাকে তো আর বেশি করতে সময় লাগেই না। আর নিরামিষ ঘুগনির তো কথা নেই, খুবই তাড়াতাড়ি হয়ে যায়। এরপর আমি এখানে দেখুন ভাজা মশলা অ্যাড করছি। ভাজা মশলা আমার প্রায় রান্নাতেই থাকে, আমি এর আগে ভালো এবং ভাজা মশলার ভিডিওও ছেড়ে রেখেছি। এখানে ধনে, জিরে, লবঙ্গ, এলাচ, দারচিনি, বড় এলাচ সব কিছুকে আমি শুকনো লঙ্কা, তেজপাতা সব কিছু আমি শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে রাখি। নিরামিষ বা আমিষ যে কোনো রান্নাতেই খুব ভালো লাগে। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। আপনাদের কেমন লাগলো আমার এই সিম্পল বাঙালির প্রিয় রেসিপি? যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।